আমিও যাবই তোমার সাথে আমি কখনো পৃথিবী দেখিনি নীলপরীর কাছে অনেক গল্প শুনেছি পৃথিবী নাকি অনেক সুন্দর বেশ তো তুমি আরেকটু বড় হও তারপর আমি তোমায় নিয়ে যাব সেখানে আজ না মা না না আমি আজই যাব তুমি সেই কবিটাকে একই কথা বলছো আমার শখের প্রতি তোমার কাছে কোনো দাম নেই সে কথা না মা পৃথিবীর মানুষেরা অনেক দুষ্ট তারা যদি তোমায় আমার থেকে কেড়ে নেয় তাহলে কি হবে আমাকে কেরে নাওকে এতই সোজা এই দেখো আমি এমন কোরানো কোরাবো সাথে সাথে অগরোকে ইদুরছানা বানিয়ে দেব হি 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 হা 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 দুস তুমি তুমি তো এখন অতটা জাদু শেখোনি মা তার চেয়ে বরং আজ থেকে জাদু মায়ের কাছে তুমি ভালো করে জাদুটা শিখে নাও এবার আমি আসি ছোট্টบุรี কাটতে থাকে আর তার গন্না থেকে মুক্ত জুড়তে থাকে eki kaccho কেন কাঁদবো কি করব। আজও তুমি আমার পৃথিবীতে নিয়ে যাচ্ছে না আমার কিন্তু দেরি হয়ে যাচ্ছে পৃথিবীর সব কাজ ছেড়ে সময় মতো আমাকে আবার পুরে কাছে ফিরতে হবে এমন করলে আমি কিন্তু আজ আজও কি আজও আমায় যত করে ঘুম রেখে যাবে তাই তো বুঝেছি ওটাই তোমার আসল ওষুধ এছাড়া আর কিছুতে কাজ হবে না পরে আমি তার জাদুদণ্ডের ঘোড়াকে চুক্ত করে বিছানায় শুয়ে পড়ে আমায় ক্ষমা করো মা এছাড়া আমার হাতে আর কোনো উপায় ছিল না পৃথিবীর মানুষের মন এখনো পুরো শুদ্ধ না আর আমি জেনে শুনে কিছুতেই তোমায় তাকে যাওয়ার অনুমতি দিতে পারি না বাবা তুমি রোজ রোজ জন্তু মাছগুলোকে কি খাওয়াও ওগুলো দিয়েই মাছগুলোর পেট কেমন মোটা মোটা হয়ে যায় এটাই তোমার আমার মা এগুলো ঢোকালে তবেই না মাছগুলোর ওজন বাড়বে আর আমি বেশি বেশি দাম পাবো আর কতদিনে পাপ কাজ করবে আল্লাহ যে সব দেখছেন চুপ করো তো সারাক্ষণ শুধু একই কথা ওই যে দামি শাড়ি আর গলায় মোটা চেন পড়ছো না সবই এর জন্য সম্ভব হয়েছে লাগবে না আমার দামি শাড়ি লাগবে না আমার মোটা চেন তবু তুমি অন্যায় কাজ চিড়ে দাও এই মাছকে গ্রামে কত ছোট ছোট চেড়ে বলে প্রাণ হারালো ওসব কি আমার দোষ শোনো জেলে হয়ে এ পর্যন্ত কেউ আমার মতো উন্নতি করতে পেরেছে পারেনি অথচ তোমার কিনা সুখে থাকতে এমন বুতে কি লাগছে পুছবে পুছবে আল্লাহ যেদিন তোমায় শাস্তি দিবেন সেদিন তুমি ঠিক বুঝতে পারবে ছাড়ো তো তোমার ধর্মের কথা সব মাছে খাবার ঢোকানো হয়ে গেছে এবার মাছগুলো নিয়ে বাজারে যাই আজ ভালোই মাছ পেয়েছি হাজার দশেক তো পাবোই পাবো মায়ের কাছে বায়না করে কোনো লাভ হবে না পৃথিবীতে যেতে হলে আমাকেই একটা ব্যবস্থা করতে হবে হঠাৎ পরিরানের ঘরে আসার শব্দ পেতে সে বিছানায় গুমারুর অভিনয় করে আরে আজ তো দেখছি উল্টো গঙ্গা বইছে আমি আসার আগে আমার মেয়ে ঘুমোচ্ছে যাক ভালোই হয়েছে তাহলে আজ আর বায়না করবে না আমি নিশ্চিন্তে পৃথিবীতে যেতে পারবো

আমি তো নদীর ধারে দাঁড়িয়ে থাকবো বাবা আমায় নিয়ে চলো আমি তোমায় অনেক সাহায্য করব। দিলি তো জামেলায় ফেলে মানুষ আমি যতই খারাপ হই না কেন বাবা হিসেবে তো খারাপ না বেশ তাহলে চল আরে পৃথিবী এত সুন্দর আমি তো শুনেছিলাম পৃথিবীর পরিরাজ্যের মতো অত সুন্দর না কিন্তু এখানে এসে তো মনে হচ্ছে পৃথিবী বেশি সুন্দর ছোট করে উড়ে উড়ে নদীর কাছে এসে সেলিমার পারে দাঁড়িয়ে থাকে শীতুকে দেখতে পায় ওখানে কি হচ্ছে ওটা কি ফেলনা নদীতে না ব্যাপারটা তো দেখতে হচ্ছে এত বড় বড় মাছ এমা আর এগুলোকে যখন বাড়িতে নিয়ে খাওয়া খাওয়াবো তখন দেখবি আরো বড় হয়ে যাবে ভালো কাজ তোর মায়ের কথা তোর মায়ের কথা শুনলে আজ অত বড় বাড়ি বানাতে পারতাম না আমাকেও চুনাপুটি বেঁচে বেঁচে বাঁচতে হতো আরে সেলিম ভাই কে খুব বড় বড় মাছ পেয়েছো দেখছে হ্যাঁ ভাই আল্লাহ যা দিয়েছেন তাই পেয়েছি হ্যাঁ ভাই তোমারই তো ব্যবসা কি সুন্দর বাড়ি বানিয়েছো আর আমাদের দেখো ঝড় বৃষ্টি এলে গাছের তলে গিয়ে বসতে হয় পাছে আমাদের কি উড়িয়ে নিয়ে যায় দুঃখ করো না ভাই ভালো মতো ব্যবসায় মনোযোগ দাও দেখবে তোমারও সব হবে কে জানে ভাই সবই কপালের দোষ শুনলাম ওই পাড়ার হারুনের ছেলে নাকি তোমার খেয়ে মরেছে কথাটা কি সত্যি কে বলেছে কথা ভাই কামাল সবই হিংসে বুঝলে তো নিজেরা তো কিছু করতে পারছে না তাই আমার নামে যত ইচ্ছে বদনাম করে বেড়াচ্ছে কে জানে ভাই তবে যা রটে তার কিছু তো বটেই বলো কি বলছো এসব আমি ভাই সৎভাবে কাজ করি আমার গায়ে কাদা সব কাদামাগাতে তো তা ভাই কতকাল নিজেরাও ভালো মাছ খেতে পায় না তা দেবে না একটা মাছ আমি না হয় যারা এসে পথা ছড়াচ্ছে তাদের একটু সাবধান করে দেব সে তুমি দিতে পারো আর এই ধরো মাছ আর হ্যাঁ তুমি আবার দেবো না তোমায় আমি ঘুষ দিচ্ছি কি যে বলো না সেলিম ভাই পেটে খেলে তবে না পিঠে সইবে চললাম বউকে বলবো বেশ বোনা করে বাঁধতে বাবা কি ওসব জেনে তোর কাজ কি একে তো ওই কালাম এসে মাথাটা বিগড়ে দিয়ে গেল আর তোর তো আজগুবি প্রশ্ন আচ্ছা বাবা হারুন চাচা ছেলে কি সত্যি সত্যি তোমার মাছ খেয়ে মরেছে সে তো এসব কি কথা দিন দিন বড় হচ্ছিস আর বেয়াদ হচ্ছিস তাই না আমি কি করলাম বাবা সবাই যা বলছে আমিও তো তাই বললাম হয়েছে এবার বাড়ি চল আজ আর মাছ ধরার মন নেই আরে পা দারুণ তো তার মানে কৃষি বৃষ্টি এভাবে মাছ ধরে এস আরো কাজ থেকে যদি দেখতে পেতাম তাই বরং চাই ছোট্ট পরি উড়ে উড়ে নদীর উপর গেল ঠিক তখনই সিরেন জাল তুলতে গিয়ে ছোট্ট পরি জালে আটকে গেল আরে আরে একে বলো এবার কি হবে আমি তো জানে আটকে গেলাম কে বাঁচাবে আমাকে মামেশের শুনেছি অনেক খারাপ হয় না না ওদেরকে ডাকা যাবে না এটা ধর আমি মাছের হাইটা ধরি এ কি জালটা যখন আনলাম এতটা তো ভারী ছিল না আরে পাগলি তখন তো জালটা শুকনো ছিল এখন তো ভিজে গেছে তাই এতটা ভারী মনে হচ্ছে দে তুই না পারলে আমি নিচ্ছি না না বাবা আমি পারবো মা জালটা পেছনের বাগানে মেলে দিয়ে রোদে শুকিয়ে যাবে আস্তে কথা বলো তোমার বাবা শুনে ফেললে খুব ঝামেলা হবে সে না হয় বুঝলাম কিন্তু তুমি এখানে এলে কি করি আর পরীরা বুঝি এত ছোট হয় হা হা না সব পরীরা ছোট হয় না আসলে আমি তো এখন বাচ্চা তাই এখন অনেক ছোট যেমন তুমি ও তাই বলো কিন্তু আমি তো বুঝতে পারছি না তুমি চাল থেকে কি করে বের হলে তাহলে কি তুমি জল পরি না না আমি জল পড়ি না আমি আকাশ পরি আকাশে আমাদের পরীরাচ্চ পরিরাজ্য সে খুব সুন্দর জানো তো আমি গল্পে শুনেছি পরিরাজ্য অনেক সুন্দর হয় আমি যদি কখনো যেতে পারতাম ওটিও না তোমাদের পৃথিবী পরিরাজ্যের চেয়েও বেশি সুন্দর আমিও তো আজ প্রথমবার পৃথিবী দেখতে এলাম সত্যি তোমার ভাগ্য কত ভালো তুমি পরিরাজ্যও দেখেছো আর পৃথিবীও দেখেছো তা কথা মন্দ বলনি তবে তুমি যদি চাও আমি তোমাকেও পরিরাজ্য দেখাতে পারি চাও দেখতে সত্যি সত্যি তুমি আমায় পরিবারে দেখাবে হ্যাঁ তবে একটা শর্তে কি শর্ত শর্ত হলো সেখানে তোমাকে আমি সেজে থাকতে হবে আর আমি এখানে থাকবো তুমি সেজে এতে তোমারও পরিবারে থাকা হবে আর আমিও কদিন পৃথিবীতে থাকতে পারবো আরে বাহ দারুণ বুদ্ধি তো তাহলে আমার বাবা মা কেউ আমায় বকতে পারবে না আমি রাজি ছোট্ট তার জাদুদণ্ড দিয়ে সেটোকে নিজের চেহারা দিল আর নিজের সেতু রূপ ধারণ করলো আরে এগুলো আমার তো না আমি পরি হয়ে গেছি কি মজা হ্যাঁ এবার তোমাকে পরি যেতে হবে আর সাবধান কেউ যেন তোমায় চিনতে না পারে আচ্ছা মনে থাকবে সেতুরূপী ছোট পরি তার জাদু জগ্রতা আবার গোড়া দিয়ে ছোট পরি রূপী সেতু পরি রাজ্যে পৌঁছে যায় আরে আমি চলে এসেছি কি মজা ধন্যবাদ সপ্তপরি তোমার জন্য আজ আমি পরে আছে দেখতে পেলাম সে তো পৌঁছে গেছি এবার আমি যাই বাবা মায়ের কাছে মেয়েটাকে কোথায় ফেলে এলি তোমার কি আক্কেল কেন কখনোই হবে না আরে চেঁচাচ্ছ কেন ওই তো তোমার মেয়ে ফিরে এসে তোমার ওখানে দাঁড়িয়ে আছিস কেন না মানে আম তো আমি তো করছিস কেন এদিকে আয় দেখিস তোর চুল একটু তেল দিয়ে দিস তেম অমন আত্ম উঠলি কেন চুলের জল ছিঁড়ি হয়েছে আয় দেখি আমি টেলে নিচ্ছি এরপর পুকুরে গিয়ে গোসলতে সেরে আসবে এটি রে কাঁদছিস কেন কে হয়েছি আসলে আমার মা তো কখনো আমার তেল দিয়ে দেয়নি তাই কিসব বলছিস আমি তো প্রায় তোকে তেল দিয়ে দি কে মানে দেখি এগুলো আবার কি এদিকে একবার এসো তো এগুলো তো আসল মুক্ত মুক্ত হ্যাঁ এগুলোর তো অনেক দাম কিন্তু এখানে এলো কি করে তাই তো বুঝতে পারছি না একই আমাদের মেয়ের চোখের পানে মাটিতে পড়তেই মুক্ত হয়ে যাচ্ছে একই করে সম্ভব তাই তো দেখছি তার মানে আল্লাহ মুক্তলে চাইলেন এগুলো বেচতে পারলে কত টাকা পাবো জানো সেই দিয়ে অনেক মাছের খাবার কিনতে পারবো দেখবে রাতারাতি আমরা কত বড় লোক হয়ে যাই ছি ছি তুমি আবার সেই পাপের কথা বলছো না না আমি তাতে কিছুতে তোমাকে ওই পাপ কাজ আর করতে দেব না একদম চুপ যে টাকায় আমাদের পেট চলছে তুমি কিনা সেই কাজকে পাপ বলছো এত যখন সমস্যা যাও না যাও বাপের বাড়ি চলে যাও তোমরা কি শুরু করলে সত্যি মা তুই আমার লক্ষ্মী মেয়ে তুই কাঁদলেই চোখের পানি মুক্ত হয়ে যায় কাদ মা আরো কাঁদ দেখি কি বলছো এসব লোভে পড়ে নিজের মেয়েকে কাঁদতে বলছো হ্যাঁ বলছি টাকার জন্য আমি সব করতে পারি কিরে মা কাঁদছিস না কেন আচ্ছা বেশ এখন আর কাঁদতে হবে না আমি আপাতত এগুলো নিয়েই বাজারে যাই ছোট পরি তোমার শরীর এত গরম কেন মনে হচ্ছে ঠিক যেন কোনো মানুষের শরীর আসলে মা আমার মনে হয় জ্বর এসেছি তাই শরীরটা এত গরম জ্বর পরি শরীরে জ্বর আশ্চর্য ও আচ্ছা এবার বুঝেছি পৃথিবীর গল্প তুমি এত শুনেছো যে কাদের জ্বর নিয়েও তোমার এত জানা হয়ে গেছে হ্যাঁ হ্যাঁ মা হয়েছে হয়েছে তোমাকে আর কিছু বলতে হবে না আমি সব বুঝতে পেরেছি

হ্যাঁ মা ওই খারাপ মাছকে গ্রামের কত ছোট ছোট ছেলে বলে মরেছে লোকটা কোথায় গেল তোমার মেয়ে আজ তো আমার অনেক টাকা লাগবে নিজে তো অত মাছ তুলতে পারবো না তাই অনেক মাছের বায়না দিয়ে এসেছি সেগুলোর খাবার কিনতে হবে

হাই হাই এ তুই কি সর্বনাশ করেছিস এবার কি হবে দেখো আজ তোমার জন্য আমার মেয়েদের কত পুরো সর্বনাশ হয়ে গেল সৃষ্টিকর্তা আমার মেয়েকে তুমি রক্ষা করো এ তুই কি বলছিস মা মানলাম টাকার লোভে আমি তোকে কাঁদতে বলেছি তাই বলে আমি তোর মৃত্যু চাই না মা সৃষ্টিকর্তা আমার টাকা পয়সা কিচ্ছু চাই না তুমি আমার মেয়েকে সুস্থ করে দাও কেন বাবা এই দেখো আমার চোখের পানিতে কত মুক্ত বের হচ্ছে এগুলো পেলে তুমি আরো বড় লোক হয়ে যাবে নামা মা এসব আমার কিচ্ছু চাই না পুলিশ সব উঠেশো সৈতন চর্জন ভাবলাম আমার চলে তো আরও হচ্ছে কিছু শুধু উড়ছিল রবীন উনিচ্ছিলো পড়েছি ওই সৈতন্ত্র বস কি ধরুনও কি পুলিশ হ্যাঁ স্যার ধরে নিয়ে যান মেয়েটাকে বাঁচান স্যার ও যে আমার লোভের কবলে পড়েছে আমার মেয়ে হচ্ছে আমার হাতের ওই খারাপ মাছ খেয়েছে দেখো শরু দেখো সরতে ভরা করছি একটু সরতে ভরা করছো না না ভাই জান এমন অভিশাপ দিবেন না আমার মেয়েটার যে নির্দোষ বাবার পাপে শাস্তি মেয়ে কেন পাবে ওদিকে পরিবার যে হঠাৎ সিতুর আসু যেহারা ফিরে আসতে থাকি ধীরে ধীরে এ কি এসব কি দেখছি আমি কে তুমি আর এখানে এলে কি করে তাছাড়া আমার মেয়ে বা কোথায় ক্ষমা করবেন পরী রানী আমি আপনাকে মিথ্যে বলেছি আসলে সবই আপনার মেয়েরই পরিকল্পনা সে এখন আমি সে যে আমার বাড়িতেই আছে তোমার বাড়িতে ওখানেও ও কি করছে আসলে ও পৃথিবী দেখতে চেয়েছিল আর আমি চেয়েছিলাম পরিরাজ্য দেখতে তাইও আমাকে এখানে পাঠিয়েছে বুঝেছি বেশ চলো আমার সাথে তোমাকে রেখে আমি আমার মেয়েকে ফিরিয়ে আনবো তো জোরবশতে অবশ্যই যাব স্যার আমিও এখন নিজে শাস্তি চাই কিন্তু আমার মেটার কি হবে ওকে কোনো ভাবে সুস্থ হবে না একই সে কিন্তু ওকে তা হলে আশ্চর্য ব্যাপার আরে তাই তো দুটো সিটি এলোকো থেকে আর পরি সত্যিকারের পরিবালকো থেকে ছোট পরি কি হচ্ছে এসব নিজের আসল চেহারা ফিরে এসো পরে রানের আদেশে ছোট পরে নিজের আসল চেহারায় ফিরল সবাই আরো অবাক হয়ে গেল আমায় ক্ষমা করে দাও মা পৃথিবী দেখার নিশ্চয়ই আমি এসব করেছি কিন্তু এতক্ষণ যা করছি না তা শুধুমাত্র ওকে শিক্ষা দিতেই করছিলাম তার মানে তুমি আমার মেয়ে না না আমি তোমার মেয়ে নই তবে দুদিনেই তোমাদের প্রতি আমার অনেক মায়া হয়েছে আমি বুঝতে পেরেছি রুবে হলেও তোমার মনটা নরম তাই তো তোমাকে শিক্ষা দিতেই এগুলো করেছি আমায় ক্ষমা করে দাও ছোট পরী তবে আজ তোমার জন্যই আমি নিজের ভুল বুঝতে পেরেছি ভাই هارুন আমায় ক্ষমা করে দাও ভাই তোমরা যা শাস্তি দেবে আমি মাথা পেতে নেব না না তুমি কি শাস্তি দিও না আমি জানি সলেমা তুমি যেটা অন্যায় করেছো তার কোনো ক্ষমা নেই কিন্তু তুমি শাস্তি পেলে আমি তোরা আমার ছেলেকে ফিরে পাব না তাই আমি তোমাকে ক্ষমা করে দিলামmongodb পুলিশshark দেখতে বীর তাহলে তোমাকে আমি আর নিয়ে যাচ্ছি না তুমি জরিমানা শোনো এই করে তুমি যা যা বানিয়েছ সব তোমার সরকারকে ফিরিয়ে দিতে হবে আমি রাজি আমার স্ত্রী সন্তান সাথে থাকলে আমি ননবাদ খেয়েও সুখে থাকবো এই বাড়ি এই দন সম্পদ আমার আর কিছু চাই না আয় মা আমার কাছে আয় এই যে মেয়ে এবার তুমিও আমার কাছে এসো অনেক খেলা হয়েছে মা এবার চলো আমি পরিরাজ্যে ফিরে যেতে চাই সত্যি ছোট তোমার অনেক বুদ্ধি তোমাদের সাথে দেখা হয়ে আমার অনেক ভালো লাগলো তাহলে ভালো দেখো সবাই অনুমতি পেলে আমি আবারও আসবো তোমাদের কাছে এবার তাহলে আসি আচ্ছা ছোট তোমাকে আমরা মনে রাখবো ঠিক তাই আজ থেকে সেতুর সাথে সাথে তুমিও আমার মেয়ে ভালো থেকে ছোট